বেশি প্রেশার। এই ভাই সোজা করে দেখো দোকান যায় কিনা।
ভাই খুব একটা বাজে না কিন্তু।
ভাই আলহামদুলিল্লাহ ভাই, দুইটা মারলাম, দুইটা 15 কেজি হবো।
তাহলে ও মাশাআল্লাহ,
কিন্তু আগেরটা 10 প্লাস হবো, এটা তো 8 কেজি 9 কেজি।
হ্যাঁ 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 মাশাআল্লাহ।
বসে দেন, বসে দেন।
দেখতে পাচ্ছেন যে এই পাশে আরেকটি কাকা কিন্তু আরেকটি বড় একটি রুই মাছ হিট করেছে। মাছটি ইতিমধ্যেই দেখা গিয়েছিল একবার। তো দেখা যাক, চাচা ধৈর্যের সাথে কিন্তু খেলছে প্রচুর সুন্দরভাবে, কারণ চাচা হলো একদম অভিজ্ঞ শিকারী, অনেক আগে থেকে মাছ শিকার করেন। তো দেখতে থাকুন যে কেমনে কি হয়, মাছ উঠাতে পারেন কিনা। আশা করি মাছটি উঠাতে পারেন। এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করে আমাদের বোঝার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কারণ সামনে মাছ ধরার সিজন আসতেছে। তো আমরা নদীতে খালে সব জায়গায় মাছ ধরার ভিডিও আপনার সাথে শেয়ার করব। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। কি মাছ হয়, মাছ এখনো ভাসে নাই, দেখা যাক কি হয়, ইনশাল্লাহ মাছ তুলতে পারবে আশা করি। এই যে রুই রুই রুই, এই মাশাল্লাহ হিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ভাই আঙ্কেল প্রথম হিট,
এই হুইতে লুজ দেন, হুইতে লুজ দেন।
হ্যাঁ, প্রথম
আঙ্কেল এই যে প্রথম হিট করলো, খুব সুন্দরভাবে মাছটি খেলে তুললো। আর দেখুন
এই যে, এই যে।
দেন দেন। আরে
কত নম্বর মাছা?
8 নাম্বার মাছ।
8 নম্বর মাছায় প্রথম হিট হয়ে গেল কি রুই মাছ। একটি মাছ হিট হয়েছে, ভাই খুব দক্ষতার সাথে খেলতেছে দেখেন। ক্যাচিং এর লোক রেডি আছে একদম। দেখুন কি পরিমাণ বসি পেঁচাইছে ভাই খেলতেছে। এই যে দেখুন এই পাশে গাজীপুরের আরেকজন শৌখিন মৎস্য শিকারী ভাই কিন্তু আরেকটি মাছ হিট করে দিয়েছে। তো মাছটি এখন পর্যন্ত দেখা যায় নাই, অনেকগুলো বড়শি তার হুইলের সাথে পেঁচিয়ে গেছে। তো দেখা যাক ভাই কেমনে কি করতে পারে। মাছটি অনেক বড়, ওই দেখুন কেমন ভাবে খেলতেছে, একদম পাতা কাটে নিয়ে কিন্তু ডুবাইতেছে শুধু।
মাথা দিয়ে কেসিংটা করো না।
তো দেখতে থাকুন।
কি তাহলে এই রুবেল ভাইয়ের উপরে উঠতে হবে। না, সুতা তো ফিরে আছে, উপরে উঠে যাবে না। একবার একটু অনেক জলিল ভাইরে বাড়ি দিয়ে নেটটা ফালাই দিবা মাসুম ভাই।
মাছ তো পাগল।
একটা থাকতে একটা খাবো না।
ওটা থাক।
হ্যাঁ, এইটা পারলি ক্যাচিং করে উঠে নিয়ে নেটে তো
আরে মাছ বডি হয়েছে, ওটা লেজও লাগছে।
ওইটা বিচার হবো। ওটা সুতা মাছ উঠাইয়া সুতা ছাপড়ায় তারপরে কাটানো।
কাতল
লেজে লেজে
নেটে লাগছে।
বডি হয়েছে না?
খালি বডি না, রাম বডি।
আর কাতল না মাছ হলে তো যেমন তেমন, ভাবছি তো কাতল একেবারে
বাস ছিল নাকি মামা?
হ্যাঁ, একটু লেজে।
শরীরটা সতরে দিলি তো মনে করেন।
কাতল।
উইকেট
উইকেট
ব্রিকেট ব্রিকেট।
কাউয়া টান দাও।
কাতলা আলাপ করতেছি।
একেবারে মাথা, একেবারে মাথা, হালকা।
আপনি দরকার হলে মাথার যাইলেন, মাথার যাইলেন, আপনি মাথার যান গা, আপনি মাথার যান গা, মাথার যান গা।
কেসিং ম্যান মাথার দেন গা,
রুবেল ভাই দিকে পড়েন।
আপনি দিকে
নিচের দিকে ঢুকাই দেন।
দেন এখনই দিয়ে দেন।
দেন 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 দেন, ঢুকাই দেন।
দেন দেন দেন,
একটা সুযোগই পাবেন। এ বসে বসে গেছে গা,
কপাল মানিজ্যত রয়েছে ভাই, মানিজ্যত রয়েছে।
বসে গেছে গা। কাউয়া একেবারে মাথায় বাচ্চা।
এই জন্য এত শক্তি।
বিশাল।